নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আমাদের ছাদে একটি জবা ফুলকে দেখাবো বলে। লাল জবা, কি বলবো লাল কি কালার, আপনারাই চিন্তা করে বলুন কি কালার। এই রকম জবা বাড়ির পক্ষে খুব মঙ্গলদায়ক। এই জবা বিশেষ করে লাল জাতীয় জবা বাড়ির জন্য খুব শুভ। এই রকম জবা গাছ
বাড়ির জন্যে খুব মঙ্গল। কেন বলুন তো? কজন জানেন জানি না এই গাছ কোন দিকে রাখবেন, কেন রাখবেন, কোন কোন গ্রহের জন্য উপকারী, সমস্ত কিছু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই আজকের ভিডিওটি। আর যদি ভালো লাগে তাহলে আমাদের উৎসাহ বাড়ানোর জন্যে, আমাদের আরও আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্যে আপনারা যেটি করবেন সেটি আমাদের একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। চলুন এবার শুরু করা যাক কেন এই লাল জবা বাড়িতে বসাবেন। আসুন আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি।
বাস্তুশাস্ত্রে এমন অনেক গাছের কথা বলা হয়েছে যেগুলো সঠিক দিকে এবং সঠিক জায়গায় যদি লাগাতে পারেন তাহলে আপনার অনেক মঙ্গলের জন্য কাজ করবে, সম্পদ সৃষ্টি দরজা খুলে দেবে। যার জন্য সেরকমই একটি গাছ, সেটি হলো এই জবা গাছ। এই লাল রঙের জবা তো অনেক রকমের হয়, খুব উপকারী জবা, কিন্তু লাল রঙের জবা বাস্তুশাস্ত্রে আপনার জন্য কতটা মঙ্গলদায়ক আজকে জানতে পারবেন। শুধু তাই নয়, ঘরের সুখ সমৃদ্ধি সম্পদ আজ থেকে নিয়ে জেনে জানতে পারবেন যে যেসব গাছের কথা বাড়িতে রাখলে লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ পাওয়া যায়, তার মধ্যে একটি হলো এই জবা গাছ। এই জবা গাছের উপকারীর মধ্যে সবচেয়ে বাস্তুশাস্ত্রে সবচেয়ে বেশি ভালো কাজ করে সূর্যের দোষ দূর করতে খুব ভালো কাজ করে এই জবা, লাল জবা। বাড়ির পূর্ব দিকে জবা ফুলের গাছ লাগান, এতে আপনার ইতিবাচক শক্তি সঞ্চার হবে এবং নেতিবাচক শক্তি দূর হবে। বাস্তুমতে পড়ার টেবিলেও জবা ফুল রাখলে বাচ্চারা পড়াশোনার প্রতি খুব আগ্রহ বাড়ে। মঙ্গলের দোষ দূর করত জবা ফুল জুড়ি মেলা ভার। ঘরে জবা ফুলের চারা লাগান এবং মঙ্গলের দোষ দূর করুন। এর পাশাপাশি জীবনে আসা অনেক সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। বাস্তুমতে জবা ফুল সূর্যদেবের অতি প্রিয়। জবা ফুল ছাড়াও সূর্যের পুজো অর্পণ মনে করা হয় যে প্রতিদিন যদি স্নানের পর একটি করে জবা ফুল সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করেন, এতে আত্মবিশ্বাস বাড়বে, কেরিয়ারের অগ্রগতি আপনার অবশ্যম্ভাবী। এমনকি মঙ্গলবার হনুমানকেও লাল জবা ফুল নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
যদি ব্যবসা বাণিজ্যে কোনো সমস্যার সম্মুখীন হন, তাহলেও বাড়িতে অবশ্যই একটি লাল রঙের জবা ফুলের গাছ লাগাতে পারেন। প্রতিদিন সকালে স্নান করে সূর্যদেবকে যদি অর্ঘ্য নিবেদন করলে আপনি অনেক উপকার পাবেন। পরিবারের সদস্যদের মধ্যে রোজকার অশান্তি ঝামেলা থেকে মুক্তি পেতে চান, তাহলেও বাড়িতে একটি জবা ফুল লাগান লাল রঙের, তাতে ঘরের মধ্যে পজিটিভ শক্তি প্রবেশ করে, সর্বদা সুখ সমৃদ্ধি বজায় রাখতে সাহায্য করবে আপনাকে। বাস্তুমতে ধর্ম মতে যে দেবী লক্ষ্মীর খুব প্রিয়, ধর্মমতে দেবী লক্ষ্মীর খুব প্রিয় একটি ফুল হলো জবা ফুল। পুজো করার সময় দেবী লক্ষ্মীকে লাল রঙের জবা যদি নিবেদন করতে পারেন, কথিত আছে তাতে পরিবারের কোনো আর্থিক সংকটের ছায়া পড়তে দেয় না, বাড়িতে অর্থের কোনো অভাব থাকবে না যদি একটি লাল রঙের জবা নিয়ে প্রতিদিন মা লক্ষ্মীকে যদি দান করতে পারেন, নিবেদন করতে পারেন। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির সর্বদিকে জবা ফুলের গাছ লাগানো অনেক উপকার বলে মনে করা হয় বাস্তুশাস্ত্রে। তবে লাল রঙের জবা ফুল বাড়ির পূর্ব দিকে বসাতে পারেন, এছাড়া উত্তর পূর্ব দিকেও বসালে উপকার পাওয়া যায়। আজকে আপনাদের এই লাল জবার অনেক কিছু গুণাগুণ সম্বন্ধে তুলে ধরলাম। আজকের মতো বিদায়, নমস্কার।